উপকার হয়েছে?
আমি মে মাসের বারো তারিখে এসেছিলাম। তারপরে সেদিনকে আমি মায়ের এমনি জবা ফুল নিয়ে যাইনি, আমার হাতে খুব যন্ত্রণা ছিল। মাকে আমি তার জন্যও আসিনি, আমি অন্য কারণে এসেছি। আমি ওটাও বলিনি মাকে, আমি সেদিন কথাই বলতে পারিনি। মা আপনি বলেছিলেন যে কোনো উপকার পেয়েছো, আমি উপকার পেয়েও বলছি আমার মনে থতমত না উপকার পাইনি মার কাছে, মানে বলে আমি তারপর বলছি আমি কী বললাম, আমার মুখ দিয়ে কী বেরোলো, আমি তো উপকার পেয়েছি, তারপরে না বললাম কেন, আমি তো জানি। তারপরে আমি মায়ের ফুল জবা ফুল পাইনি, নিচে আকন্দ ফুল ছিল, আকন্দ ফুলটা নিয়ে গেছি। বললাম থাক। এবার যখন মায়ের জপ নাম জপ করি সকাল সন্ধে, তখন হচ্ছে গিয়ে ব্যথাটা কমে যায়, আবার কাজ করি আবার হয়। এবার এক সপ্তাহ ধরে কি মনে পড়লো, আমি না ফুলটা তো এনেছি আমি, তো ফুলটা আমি খাই, খেলে দেখি ব্যথাটা কম। ফুলটা খাওয়ার পরে এই এক সপ্তাহ ধরে আমার কোনো ব্যথা নেই।
কোথায় ব্যথা করতো মা?
এই পুরো এই হাতটা, মানে এইখান থেকে এই এটা পুরো ধরে নিয়েছে, যন্ত্রণা দিয়ে ব্যথাটা এখন ভালো হয়ে গেছে।
যন্ত্রণা করতো, দিয়ে ভালো হয়ে গেছে।
হালকা একটুখানি এই ঘোরালে পরে একটু লাগে, এইখানটা হালকা আছে। কিন্তু আমি সে চিনার পার্ক, কলকাতা।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে মায়ের কাছে?
আমি বারো তারিখে, মে মাসের বারো তারিখে এসেছিলাম।
দেখ এই হাতটাই ভালো করে দিল মা। মা আছে?
হ্যাঁ মা তো আছে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক, এসেই বলেছে উপকার হয়েছে।
মালা এনে এই মালাটা ধরে দাও, এই মালাটা দে মাকে।
বলো বাবা কি উপকার হয়েছে মা?
হ্যাঁ, ডাক্তার আমাকে বলেছিল গলব্লাডারে স্টোন ধরা পড়েছে, ইউএসজি করার পর অপারেশন করতে হবে। তারপরে ভয়ে মায়ের নাম নিয়েছি, তারপরের দিন ডাক্তার বলছে করতে হবে।
কোথা থেকে আসছো বাবা?
সোদপুর, কলকাতা।
মা মা চলন তো মা আছে?
মা ছেলের বিয়ে হচ্ছে একদম, আমি তো এছাড়া দেখি না কিছু।
জয়। তাই মায়ের জন্য পুজো এনেছে, মায়ের জন্য
এই যে সব এনেছি, ছেলে এনেছে শাড়ি মিষ্টি সব এনেছি।
মায়ের জন্য শাড়ি মিষ্টি
মালদা মা,
এই
মায়ের জন্য
মালদা মা,
মালাটা তোমায় পরাবে মা, মা
নিয়ে এসছে।
ওই চামচ করে একটু করে পরমান্ন আছে, হাতে হাতে একটু
তোমায় পরাবে ছেলে।
আমাকে দাও না মা।
করে পরমান্ন দিয়ে দাও তো চামচ
না তুমি পরো মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
করে।
পর্দাটা
সোনামণির জয়, জয় সোনা মায়ের জয়। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
মায়ের এখানে রাখা আছে বাবা। বাবা
হ্যাঁ মাকে সেবা দিয়ে।
দেখছি মা, মা ফটো রাখো। আর পাঁচ ফল মানসি করে গেছিলে।
হ্যাঁ, ওই তো মেয়ের হাতে দিয়েছিলাম আলতা সিঁদুর সব।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে শাড়ি মানসি করে গিয়েছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রেখে দে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবার মুখে শোনা যা কতটা উপকার পেয়েছে, বলো বলো মা।
ওটির মধ্যে ঢুকেছিল, অপারেশন হবে সব কিছু একবারে।
এগিয়ে
তারপর আবার বার করে এনে বললো অপারেশন করতে হবে না, ওষুধের দ্বারা ঘরে
রবিবার দিন বলেছিল, রবিবার দিন বলেছিল, রাত্রেবেলা আমরা ফোন করে বলেছিল, আমরা সকালবেলা চলে গেছি।
ফোন করে বললো পিজিতে ভর্তি ছিল,
বললো অপারেশন হবে না, সাড়ে নটার সময় বললো। পাঁচটা অবধি বসেছি, ও বললো অপারেশন করবে না, করতে হবে না। তারপর বলছে হ্যাঁ অপারেশন হবে পাঁচটা পর।
আবার নিয়ে গেছি, নিয়ে যে আবার ভেতরে।
আমি তখন বাইরে বেরিয়ে দাদার নাম করে আমি পকেটে কুড়ি টাকা রেখেছিলাম, রেখে মায়ের মায়ের নাম করছি আর জানি কাপড় পাঁচ ফল দিয়ে মাকে পুজো দেবো,
আর মায়ের খুব নাম করে যাচ্ছি, মায়ের নাম করে যাচ্ছি করতে করতে তারপর ডাক্তারবাবু এসে বললো ওটির মধ্যে থেকে এসে বলে এনার অপারেশন করতে হবে না, ওষুধের দ্বারা এ হয়ে যাবে।
দি বাবা, তুমি পাঁচ ফল মানসি করেছিলে,
পাঁচ ফল আর কাপড় দিয়ে মাকে।
এই যে ওইখানে পাঁচ ফল দিয়েছি কাপড়।
পাঁচ ফল আর কাপড়। আর বাবা তুমি অতীতে শুয়ে শুয়ে মায়ের নাম জপ করছো।
হ্যাঁ হ্যাঁ।
কি বলছিলে?
বলছিলাম কৃষ্ণকালী মা আমার ঠিক করে দাও।
একবারে ফিরে এনে মানে সব কিছু পরে ভেতরে নিয়ে গেছে। আমরা ঠাকুরকে ডাকছি আর শুধু কাঁদছি।
বলছি একটুখানি আছে, ওটা আপনার ওষুধটা ক্লিয়ার হয়ে যাবে।
কোথা থেকে আসছো মা?
সালকিয়া, হাওড়া সালকিয়া।
আমরা হাওড়া সালকিয়া।
কালকে আমরা।
হ্যাঁ
মা দেখো কত সুন্দর বাবা ওটিতে শুয়ে বলছে কৃষ্ণকালী মা আমায় ভালো করে দাও।
হুম হুম
কত করুণ ডাক মা শুনেছে, যেখানে ওটি করতে হলো না।
হুম না
মা জীবন তো, মা চলন তো।
হ্যাঁ বাবা, আমরা এর আগেও একটা ফল পেয়ে গেছি। ও বাড়িতে এসেছিলাম, আমার মাকে বলেছিলাম আয়ু শেষ। আমরা রবিবারে এসেছিলাম, সোমবার বেলা মা মঙ্গলবারে চলে গেল।
মঙ্গলবার মা মারা গেছে।
একেবারে আপনি বলেছেন,
আপনি বলেছিলেন
আমি কি বলেছিলাম?
বললো আয় মায়ের আয়ু শেষ
যে মা আয়ু শেষ।
তারপরই মারা গেল।
হ্যাঁ, মঙ্গলবার সোমবার রবিবার এসেছি, মঙ্গলবার দিন মারা গেছে।
মঙ্গলবারে করে।
বলিস না ভিডিও, আমি কি বলতে পারি তাহলে ভক্ত।
না এইসব হয়েছে, আমরা খুব এ করেছি, কেঁদেছি। এরকম মায়ের উপর অত্যাচার এইগুলো ভালো নয়।
কিন্তু এই যে আমি বলে দিয়েছি না মা,
আমরা ও এই এত দূরে আসতে পারি না, কি করে আসবো, কোথায় হয়েছে জানি না। ওই বাড়িটা তবুও জানতাম, এখানে আর জানতে পারতাম না।
এই যে আমি বলে দিই না মা, কিন্তু কেউ আর বলো না ভিডিওতে, তাহলে সবাই ভবিষ্যতের কথা জানতে চাইবে কি মা। সেই জন্যই আমি বেশিরভাগ ভক্তদের কেউ আমি ভবিষ্যতের কথা বলিও না, আমি শুধু বলি মায়ের নাম জপ করো। তাই মা এসেছিল, যাই হোক আমি সেটা বলেছিলাম, বলে দিয়েছি। এই বাবা ওটিতে শুয়ে শুয়ে বলেছে কৃষ্ণকালী মা আমায় বাঁচাও, সে ওটি থেকে আর অপারেশন করতে হয়নি।
হুম হয়নি।
জয়
পাঁচটা পাঁচটার সময় ঢুকিয়েছিল।
কৃষ্ণকালী মা, আমি আর একটা সমস্যার জন্য
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে সত্যি খুব ক্লান্ত লাগছে নিজেকে, মনে হয় জলের ঘাটতি, প্রচুর জল খাচ্ছি আজকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলো মা কি উপকার হয়েছে? মা এসে বলেছে উপকার হয়েছে,
আমি বাড়ি থেকে মাকে মনে মনে বলেছিলাম যে আমি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করি, যদি ফার্স্ট স্টেপটা হয়ে যায় মা, আমি গিয়ে দেখা করে আসবো।
হয়ে গেছে মা।
হ্যাঁ,
কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম, হয়ে গেছে এক মাস আগে।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া থেকে আসছি, আমার বাড়ি পুরুলিয়াতে।
মা আছে বললে হাওড়ায় সার্ভিস করো?
হ্যাঁ, টিচার, স্কুল টিচার,
কিসের টিচার মা? মা একজন টিচার। কোন স্কুলে মা?
ওই হাওড়া খালনাতে।
হাওড়া খালাতে টিচার তুমি।
হ্যাঁ,
মায়ের কাছে যা চেয়েছিল পেয়েছো মা। মা একজন টিচার, একজন মা এসছে, মা একজন শাড়ি নিয়ে এসছে, শাড়িটা নিয়ে একটা শাড়ি নিয়ে এসছে মা। আগেও একটা শাড়ি দিয়ে গেছিলো, পরানো হয়নি, তা মা বলছে শাড়ি যেন পরাবে। প্রচুর তো শাড়ি দিয়ে যায়, এলোমেলো হয়ে যায় মা
আমি প্রত্যেকদিন দেখি আমার শাড়িটা মা পরাচ্ছে না, আমি আবার নিয়ে যাবো।
অনেকবার। বেশ ঠিক আছে মা। আর কে এসছে মা তোমার সাথে?
এই আর আমার
সবাই এসছে, ঠিক আছে।
ও একজন টিচার মা।
তুমি টিচার?
হ্যাঁ, দুজন একসাথেই করি, ওই একটা স্কুলে।
কোন কোন স্কুলে মা? তখন তুমিও এসছিলে মা? দুজনেই এসছিলে বলো মা তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
যে সেই যে আমি ত্রিশুল দিলাম, আমার এখন মনে পড়ছে তোমার এই মাকে দেখে। দুজনে একজন টিচার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা এসেই বলেছে অনেক উপকার পেয়েছি, বলো মা।
এই
এইখানটা ব্যথা ছিল আর মুখে ঘা হয়েছে, জিভে ঘা হয়েছে। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ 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 আমি দেড় মাস আগে ওই ও বাড়িতে গিয়েছি।
জিভে ঘা হয়েছিল, ভালো হচ্ছিল না, মায়ের কাছে এসে ভালো হয়েছে। কবে এসেছিলে মা? কোথা থেকে আসছো?
বড়শুল থেকে।
বরসুল থেকে মা এসছে। মায়ের বহু বছর জিভে ঘা ছিল, এখানে ব্যথা ছিল, ভালো হয়েছে। মা চলেন তো মা, মা আছে?
হ্যাঁ চলো, হ্যাঁ আছে।
যেই একবার মুখে নাম নেই জয় কৃষ্ণকালী মায়ের জয়, তার কিন্তু কিছু না কিছু পাবেই সে। জয় দেখি দে মাকে, দেখি দে মাকে, দেখি দে।
কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
পুজোর জিনিসটা দাও।
মা তুমি কোথা থেকে এসছো মা?
থেকে এসছি মা, খুব যন্ত্রণা তো সামনে সপ্তাহে এসছি, বসতে পারতাম না, উঠতে পারছিলাম না। মায়ের কাছে এসে
এদিকে মা, এদিকে দেখা, তুই এদিকে দেখা।
মায়ের কাছে
একবার চুপ কর, এই একবার চুপ কর। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মায়ের অনেক উপকার হয়েছে, তাই মা ডন্ডি কেটেছে।
মজা,
মা বলো খুব শরীর খারাপ ছিল,
খুব শরীর খারাপ, উঠে বসতে পারছিলাম না।
মায়ের সামনে নিয়ে আয় মুখ।
এক সপ্তাহে মায়ের নাম জপ করে ত্রিশূল ঠেকিয়ে মায়ের ফুল লাগিয়ে আমি এখন এই যে মায়ের ডন্ডি কাটা এতটা পারবো ভাবিনি খো। মা আমাকে শক্তি দিল, আমি পারলাম। একটু সামান্য তারাপীঠ থেকে একটু ছেলে আর আমি এসেছি।
কোথা থেকে আসছো মা? কে কে এসছো তোমরা? জয় আর বলে দি বাকি দে।
কৃষ্ণকালী মায়ের জয়।
ইলোরা মা, গুজরাটের ইলোরা মা, তোর আজকে জন্মদিন, শুভ জন্মদিন, তোর আজকে হ্যাপি বার্থডে, তাই তোর পরমান্ন করে দেওয়া হয়েছে, মাকেও সেবা দিয়েছি। সবাই তোমরা ভালো থাকো। গুজরাটের মা ইলোরা মা ভালো থাকো। তুমি আমাকে কালকে বলেছিলে, তাই তোমার জন্যে মাকে পরমান্ন করে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেই মা অনেক মা অনেক নাম চড়িয়েছে, অনেক ভক্তদের মধ্যে বিতর বলেছে, ফটো দিয়েছে মা, যাদের যাকে বলেছে এই নাম জপ কর, এই হবে, উপকার পেয়েছে। কুড়ি তিরিশ জন হবে না মা?
হ্যাঁ মা, সবাই আসবে, আর আমি আবার আসবো। আমি মায়ের মন্দিরের জন্য আমি আবার আসবো। মা তুমি ওদের কথা শুনো না মা, তুমি একদম কাঁদবে না মা, তোমার কাজ তুমি করে যাও মা, তুমি কাজ করে যাও মা গো।
মা একটা ভাত দিয়েছে মা। জয় কৃষ্ণকালী মায়ের ভাত মা,
মা একটা ছবি
আমাকে প্রণাম করো না মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি আসবে মা, তুমি বলো না মাকে।
রাখবো মা। হ্যাঁ মা, আমি অনেকবার ফোন করেছি মা গো, আমি ফোন নাম্বারটা দিয়ে যাবো।
ফোন নাম্বারটা তুমি তুমি মায়ের ফোন নাম্বারটা নিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে যাও মা। আসছি আসছি।
জয় কৃষ্ণকালী মাকে দেখা। এই সম্মান আমাকে দেয়, আমি পেয়েছি কিন্তু মায়ের জন্য, তাই এই সম্মান আমি আবার আমার মাকে দিই। যে সম্মানটা পেলাম তো মায়ের জন্য, মাই তো আমার কাছে সব, মাই আমার কাছে সব।
না, ওই বাইরে থেকে ওইখানটা আটকাও, ওইখানটা আটকাও, মা এগিয়ে যাবে তাহলে। এখানটা আটকাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া, ভেতরে হলে ভেতরে।